হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো?
ভালো।
ভালো। সায়ন কেমন আছো?
ভালো।
অনেক দিনের পরে সায়ন আজকে চলে এসেছে মর্নিং ওয়াক করতে। আর এখন বাজে 7:30। এখন দেখো সূর্য উঠে গেছে অনেকটা। সকাল থেকে এসেছিলাম 6টা থেকে প্রায় 6:30টার সময়। 6টায় ঘুম থেকে উঠেছি, 6:30টায় এসেছিলাম। আর এখানে এক্সারসাইজ করে দুজন চলে আসছি। সায়ন এদিকে দেখো। আচ্ছা, এখানকার জায়গাটা দেখো, এখানে এখন মেট্রো ব্রিজ তৈরি হচ্ছে। এখান দিয়ে মেট্রো যাবে, পিছনে জীবদানি মন্দির। রাস্তাগুলো খারাপ করে যায়, মেট্রো ব্রিজ করার জন্য রোজের গাড়ি যাতায়াত করে, সেই জন্য এখানে রাস্তাটা পুরো খারাপ করে দিয়েছে আমাদের এখানটায়। নাহলে এই রাস্তা কত সুন্দর ছিল, কিন্তু রাস্তার হালত কি। আর ওখানটায় সিমেন্ট মাখিয়ে নিয়ে এসে এখানে সব মেট্রো এখন ব্রিজের কাজ হচ্ছে। আর এখানটায় এখন আর রাস্তাগুলো এত খারাপ হয়ে গেছে, আবার ঠিক হয়ে যাবে, ঠিক করে দেবে। তো সায়ন কিছু বলো, সকাল সকাল চলে এসছে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তুই বাংলাতে কথা বলবে, আমি যখন ভিডিওতে বানাবো তখন বাংলায় কথা বলবে, ঠিক আছে? হ্যাঁ, হিন্দিতেও বলবে। তো কেমন লাগলো আজকে সকালে এসে?
ভালো।
কি করলে এসে?
এক্সারসাইজ।
কি এক্সারসাইজ করলে?
না।
ব্যায়াম করেছো? ঠিক আছে, তো চলো সবাই এখন রাখছি, বাই বাই।